আপনি কি জানেন মহাকাশের দূরের এক গ্রহাণু থেকে খনিজ ও ধুলো সংগ্রহ করে পৃথিবীতে ফিরেছে NASA এর মহাকাশযান OSIRIS-REx? মানব ইতিহাসে এ এক বিশাল অর্জন, কারণ এই নমুনার ভেতরে হয়তো লুকিয়ে আছে পৃথিবীতে জীবনের উৎস খোঁজার রহস্য। আজ আমরা জানব কিভাবে NASA এই দুঃসাহসিক মিশন সম্পন্ন করল, Bennu নামের রহস্যময় গ্রহাণু কি এবং এর সংগৃহীত খনিজ থেকে আজ আমরা কি শিখতে পারি। NASA দুই হাজার ষোলো সালের আটই সেপ্টেম্বর কেপ ক্যানাভেরাল থেকে OSIRIS-REx mission উৎক্ষেপণ করেন। এর কাজ হল সৌরজগতের উৎস খুঁজে দেখা, গ্রহাণুর উপাদান বিশ্লেষণ করা এবং ভবিষ্যতের জন্য সম্ভাব্য মহাকাশ সম্পদ চিহ্নিত করা। OSIRIS-REx এর টার্গেট ছিল Bennu নামের একটি গ্রহাণু, যা পৃথিবীর কাছাকাছি একটি অ্যাস্টেরয়েড। Bennu এর আকার ছিল প্রায় পাঁচশো মিটার এবং Bennu তে যদি তুমি দাঁড়াও তোমার ওজন হবে পৃথিবীর তুলনায় আশি গুণ কম। এবং OSIRIS-REx তৈরির খরচ ছিল প্রায় আটশো মিলিয়ন ডলার। Bennu বিজ্ঞানীদের কাছে অত্যন্ত মূল্যবান, কারণ এটি চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগের সৌরজগতের প্রাচীন ধুলো ও পাথর দিয়ে গঠিত। Bennu হল এক ধরনের কার্বন সমৃদ্ধ গ্রহাণু। এর গঠন পৃথিবীতে জীবনের উৎস বোঝার জন্য চাবিকাঠি হতে পারে। বিজ্ঞানীরা মনে করেন Bennu তে রয়েছে অ্যামিনো অ্যাসিড এবং অর্গানিক মলিকিউলস, যা জীবনের প্রাথমিক উপাদান। Bennu এর কক্ষপথ পৃথিবীর কাছাকাছি। অনুমান করা হয় একুশশো সালের মধ্যে এটি পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা জিরো দশমিক জিরো ফাইভ পার্সেন্ট। তাই Bennu কে বোঝা ভবিষ্যৎ গ্রহাণুর প্রতিরোধ কৌশল তৈরি করতে সাহায্য করবে। উৎক্ষেপণের পর OSIRIS-REx দুই হাজার আঠারো সালে Bennu এর কাছে পৌঁছায়। এটি গ্রহাণুর কক্ষপথে প্রবেশ করে এবং Bennu এর পৃষ্ঠের মানচিত্র তৈরি করে। Bennu কে ঘিরে মহাকাশযানটি ধীরে ধীরে ঘুরতে থাকে, যেন কোনো জায়গা থেকে নমুনা সংগ্রহ করা সবচেয়ে উপযুক্ত হিসেবে চিহ্নিত করতে পারে। দুই হাজার বিশ সালের বিশে অক্টোবর OSIRIS-REx Bennu এর পৃষ্ঠে প্রায় ষোলো সেকেন্ডের জন্য স্পর্শ করে। এটি touch and go sample acquisition machine নামের একটি হাত ব্যবহার করে পৃষ্ঠের ধুলো এবং খনিজ সংগ্রহ করে। সেই সময় Bennu এর ধুলো প্রায় বিস্ফোরিত হয়ে উড়ে গিয়েছিল। নমুনা সংগ্রহ শেষে মহাকাশযানটি পৃথিবীর পথে যাত্রা শুরু করে। দীর্ঘ সাত বছরের মহাকাশ যাত্রা শেষে OSIRIS-REx চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশে পৃথিবীতে ফিরে আসে। এটি একটি বিশেষ ক্যাপসুলের মধ্যে প্রায় দুশো পঞ্চাশ গ্রাম Bennu এর ধুলো ও পাথরের টুকরো বহন করেছিল। এই ক্যাপসুলটি উটাহ মরুভূমিতে অবতরণ করে। নমুনাটি বর্তমানে হিউস্টনের NASA জনসন স্পেস সেন্টারে সংরক্ষিত করা হয়েছে, যেখানে বিজ্ঞানীরা এটি বিশ্লেষণ করছেন। প্রাথমিকভাবে বিশ্লেষণে বিজ্ঞানীরা Bennu এর নমুনায় প্রচুর পরিমাণে কার্বন ও পানি খুঁজে পেয়েছে। এর মানে হলো সৌরজগতের প্রাচীন গ্রহগুলোর মধ্যে হয়তো পৃথিবীতে জীবনের জন্য প্রয়োজনীয় উপাদান এসেছে। এছাড়া Bennu এর ধুলো থেকে ভবিষ্যতে মহাকাশ সম্পদ ব্যবহারের ধারণাও পেতে পারে। OSIRIS-REx এখন তার মূল মিশন সম্পন্ন করেছে এবং NASA এটিকে নতুন এক মিশনের জন্য পাঠিয়েছে।
এর লক্ষ্য হচ্ছে অ্যাপোফিস নামের একটি গ্রহাণু। দুই হাজার উনত্রিশ সালে অ্যাপোফিস পৃথিবীর খুব কাছাকাছি আসবে, আর সে সময় ওসাইরিস অ্যাপেক্স সেখানে নতুন তথ্য সংগ্রহ করবে। ভবিষ্যতে হয়তো মানুষ Bennu বা অ্যাপোফিস এর মতো গ্রহাণুতে খনিজ আহরণ শুরু করবে। OSIRIS REx mission আমাদের এক নতুন দিগন্তে নিয়ে গেছে। সৌরজগতের ইতিহাস, পৃথিবীর উৎস এবং মহাকাশ রহস্য জানার জন্য এই মিশনের প্রতিটি মুহূর্ত ছিল অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ করা হলো।